নমো শ্রী यতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, মেরি লুইস বার্ক। ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়। উদ্বোধন কার্যালয়, কলিকাতা। প্রকাশক স্বামী নিত্যমুক্তানন্দ, রামকৃষ্ণ মঠ, বাগবাজার। উদ্বোধন কার্যালয়, 1 উদ্বোধন লেন, বাগবাজার, কলকাতা 700003। Email bagbazar.publication@rkmm.org। Ramakrishna Math, Belur মঠের সংঘাধ্যক্ষ কর্তৃক সর্বস্বত্ব সংরক্ষিত। প্রথম সংস্করণ ভাদ্র 1399, নবম পুনর্মুদ্রণ কার্তিক 1430, November 2023, 3C। ISBN 8180401375 set. ISBN 8180401383 volume 1। মুদ্রক রমা আর্ট প্রেস, 6/30 দমদম রোড, কলকাতা 700030। বিশ্বধর্ম মহাসম্মেলনের শতবর্ষ উপলক্ষে উদ্বোধনের নিবেদন। মেরি লুইস বার্কের ঐতিহাসিক গবেষণা গ্রন্থের প্রথম খণ্ডের বঙ্গানুবাদ। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী। ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়। প্রকাশকের নিবেদন। অবশেষে সুদীর্ঘ প্রচেষ্টায় শ্রীমতী মেরি লুইস বার্কের সুবিখ্যাত গবেষণা গ্রন্থমালা স্বামী বিবেকানন্দ ইন the West এর প্রথম খণ্ডের বঙ্গানুবাদ পাঠকের দরবারে উপস্থিত করিয়া আনন্দ বোধ করিতেছি। 6 খণ্ডে প্রকাশিত এই গ্রন্থমালার আবেদন এতকাল ইংরেজি শিক্ষিতদের মধ্যে আবদ্ধ ছিল। গ্রন্থকর্ত্রীর বিপুল অধ্যবসায় ও একাগ্র নিষ্ঠার ফলস্বরূপ এই গ্রন্থসমূহে স্বামী বিবেকানন্দের বহু অপ্রকাশিত বক্তৃতা, তাহার কর্মকৃতির পরিচয়, স্বদেশের জন্য সংকল্পবদ্ধ কঠিন পরিশ্রম, বিদেশি সমাজে তাহার সমাদর ও বিরোধিতার পরিচয় উদ্ঘাটিত হইয়াছে।
বাঙ্গালাভাষী পাঠক সমাজ তাহার উপস্থাপনা আবশ্যিক, সন্দেহ নাই। বাঙ্গালাভাষী পাঠক সমাজে তাহার উপস্থাপনা আবশ্যিক, সন্দেহ নাই। সেই উদ্দেশ্য সাধনের জন্যই আমাদের এই অনুবাদ পরিকল্পনা। গ্রন্থকর্ত্রী ভগিনী গার্গীর শ্রীমতী মেরি লুইস বার্ক এ ব্যাপারে প্রবল আগ্রহে আমাদের যথেষ্ট উৎসাহিত করিয়াছে। ভক্তমণ্ডলী, রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যানুরাগী ও সাধারণ পাঠক সমাজে এই খণ্ডটি সমাদৃত হইলে শ্রী শ্রী ঠাকুরের কৃপায় পরবর্তী খণ্ডগুলিরও অনুবাদ কার্যে অগ্রসর হওয়ার ইচ্ছা আছে। কলিকাতা, সেপ্টেম্বর 1992। অনুবাদকের নিবেদন। শ্রীমতী মেরি লুইস বার্কের 6 খণ্ডে প্রকাশিত বিপুল আয়তন গ্রন্থমালা স্বামী বিবেকানন্দ ইন the West এর প্রথম খণ্ডটির অনুবাদের ভার যখন আমার উপর ন্যস্ত হয়, তখন প্রথমে ছিলাম দ্বিধাগ্রস্ত। শ্রীমতী বার্কের নীরব সাধনা, অকল্পনীয় ধৈর্য এবং অবিচলিত নিষ্ঠা যে কোনো গবেষকের কাছেই আদর্শস্থল। স্বামীজি সম্পর্কে গবেষণার দায়িত্ব তিনি গ্রহণ করেছেন স্বেচ্ছায় এবং তার বিনিময়ে তাঁর দাবি কিছু নেই। আমরা স্বামীজির স্বদেশবাসী হয়ে সেই তুলনায় কতটুকু দায়িত্ব গ্রহণ করেছি তা ভাবলে লজ্জিত হতে হয়। কিন্তু সেই গ্রন্থ অনুবাদের জন্য প্রয়োজন অসীম ধৈর্য ও পরিশ্রমের। সেই সময় লেখিকা স্বয়ং পত্রযোগে আমাকে উৎসাহিত করেন এবং সর্বপ্রকার সাহায্যের প্রতিশ্রুতি দেন। সে প্রতিশ্রুতি তিনি সানন্দে পালন করেছেন। এছাড়াও অনুবাদ কার্যে স্থানীয় কিছু সুধী ব্যক্তির সাহচর্য ও পরামর্শ প্রয়োজন হয়েছে। এই প্রসঙ্গে বিশেষ করে তিনজনের নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এরা হলেন উদ্বোধন পত্রিকার যুগ্ম সম্পাদক স্বামী পূর্ণাত্মানন্দ, কলকাতা সিটি কলেজের ইংরেজি ভাষা ও সাহিত্যের প্রাক্তন অধ্যাপক বর্তমানে প্রয়াত শ্রী সুবোধ দাশগুপ্ত এবং বঙ্গবাসী কলেজের রাষ্ট্রবিজ্ঞানের প্রধান অধ্যাপক শ্রী বীরেন্দ্রনাথ ঘোষ। এছাড়া প্রয়োজন মতো পরামর্শের জন্য প্রখ্যাত বিবেকানন্দ গবেষক অনুজপ্রতিম সুহৃদ শঙ্করীপ্রসাদ বসুর দাক্ষিণ্য আমার অতিরিক্ত পাওনা। এদের সকলের কাছে আমার ঋণ অপরিসীম।
প্রচলিত পদ্ধতি অনুসারে অনুবাদ আক্ষরিক হলেও প্রয়োজনে কিছু স্বাধীনতা গ্রহণ করতে হয়েছে। বিদেশি ব্যক্তি নাম ও স্থান নামের ক্ষেত্রে বিশেষ পরিচিত শব্দ ছাড়া অন্যত্র ইংরেজি উচ্চারণই অনুসৃত। অনুবাদ সঙ্গতি রক্ষার কাজে বিশেষ সহায়তা করেছেন শ্রী জ্যোতিনাথ মণ্ডল এবং শ্রী কাঞ্চন কুমার দাস। নির্ঘণ্ট প্রস্তুতিতেও তাহাদের সাহায্য পেয়েছি। অন্যান্য ক্ষেত্রে যাদের অকুণ্ঠ সাহায্য পেয়েছি তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখ্য মঠ মিশনের বর্তমান সহকারী সম্পাদক পূজনীয় স্বামী প্রভানন্দজি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ভাষা ও সাহিত্যের বিভাগীয় প্রধান শ্রী জ্যোতি ভট্টাচার্য এবং স্নেহভাজন শ্রীমান সুগত ঘোষ, বর্তমানে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে গবেষণারত। এদের কাছে কৃতজ্ঞতা জানাই। সহধর্মিণী শ্রীমতী রেণুকা চট্টোপাধ্যায় নিয়মিত নানাভাবে সাহায্য করায় ধন্যবাদ দাবি করতে পারেন। উদ্বোধনের প্রাক্তন অধ্যক্ষ পূজনীয় স্বামী নির্জরানন্দ তাঁর অমূল্য সময় ব্যয় করে পাণ্ডুলিপির কিছু অংশ পাঠ করে অনুমোদন করেন। প্রতিনিয়ত তাগাদা দিয়ে দ্রুত কাজ এগিয়ে নিয়ে গেছেন স্বামী সত্যব্রতানন্দ ও স্বামী ধর্মরূপানন্দ। এদের সকলকে আমার প্রণাম জানাই। বাংলা অনুবাদে স্বামীজির কর্মজীবনের এই অপ্রকাশিত দলিল সর্বসাধারণের কাছে গ্রহণযোগ্য হলে আমার পরিশ্রম সার্থক হবে। নলিনী রঞ্জন চট্টোপাধ্যায়, অক্ষয় তৃতীয়া 1399, 9/2 B Rajendranath Roychowdhury lane, Calcutta 36। পূর্ব কথা। ১। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দ কলকাতায় জন্মগ্রহণ করেন। কায়স্থ বর্ণের এই বিত্তশালী ও অভিজাত দত্ত পরিবার দানশীলতা, শিক্ষা ও স্বাধীন চিত্তের জন্য বিখ্যাত ছিল। স্বামীজির পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন কলকাতা হাইকোর্টের অ্যাটর্নি। পেশা ও উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদ থেকে যে আয় হতো তাতে তাঁর বিলাসিতার মধ্যেই জীবনযাপন সম্ভব হতো। তার এই পর্যাপ্ত সম্পত্তি থেকে যে যা চাইত তাকে তা তিনি অকাতরে দান করতেন। যোগ্য অযোগ্য নির্বিশেষে অনেক আত্মীয় পরিজনের ভরণ পোষণের দায়িত্বও তিনি গ্রহণ করেছিলেন।
স্বামীজির জননী ভুবনেশ্বরী দেবী একই রকম উদার স্বভাবা মহিলা ছিলেন। তিনি হাসি মুখে একটি বৃহৎ পরিবার পরিচালনা করতেন। সে পরিবার ছিল তার পাঁচটি সন্তান ছাড়াও তার স্বামীর আত্মীয় পরিজন নিয়ে গঠিত। কাজের ফাঁকে ফাঁকে সময় করে তিনি রামায়ণ মহাভারত পাঠ করতেন। উভয় গ্রন্থ থেকে সুদীর্ঘ অনুচ্ছেদ আবৃত্তি করতেও পারতেন এবং মহাকাব্য দুটি থেকে ছেলে মেয়েদের শিক্ষা দিতেন। এমনিভাবে যৌবনে স্বামী বিবেকানন্দ নামে সুখ্যাত নরেন্দ্রনাথ দত্ত দুজন মহৎ ব্যক্তিকে মাতা পিতা হিসাবে পাওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। অনুরূপভাবে তার মাতা পিতাও সৌভাগ্যক্রমে তার মতো পুত্র পেয়েছিলেন, যার প্রভাব একটি নতুন যুগের সূচনা করেছিল। শিশু বয়সে নরেন্দ্রকে সামলানো কষ্টসাধ্য ছিল বললে কমই বলা হয়। তার ছিল একটি বুদ্ধিদীপ্ত ও সতেজ মন, যা তাকে যেমন কর্ম সম্পাদনে তেমনি অনিষ্ট সাধনে যে শক্তি যোগাত তার কোনো সীমা ছিল না। সময়ে সময়ে তিনি অত্যধিক অস্থির হয়ে উঠতেন। মনে হতো যেন সর্বশক্তিমান শিব তার ছোট্ট শরীরে ভর করেছেন। শোনা যায়, তার দুরন্তপনা যখন অতিমাত্রায় বেড়ে যেত তখন তার মার তাকে শান্ত করার একটিমাত্র উপায় ছিল তার মাথায় এক কলসি জল ঢেলে শিবের নাম উচ্চারণ। সঙ্গে সঙ্গে নরেন শান্ত ও চিন্তাকুল হয়ে পড়তেন। মেঘ কেটে যেত আর শীঘ্রই তার স্বাভাবিক আনন্দ উজ্জ্বল মূর্তিটি ফুটে উঠত। এরকম ঘটনার পর ভুবনেশ্বরী দেবী দীর্ঘনিঃশ্বাস ফেলে বলে উঠতেন, আমি শিবের কাছে ছেলে প্রার্থনা করেছিলাম আর তিনি একটা ভূতকে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু যতই দুর্দান্ত হন না কেন, নরেনের শিশুকাল থেকে ধ্যান করার একটা ঝোঁক ছিল। তিনি খেলার ছলে যোগাসনে বসতেন আর অনেক সময়ই খেলতে খেলতে আত্মবিস্মৃত হয়ে পড়তেন। ভবঘুরে সন্ন্যাসীদের প্রতি তার একটা সহজাত আকর্ষণ ছিল। সন্ন্যাসী বাড়িতে এলে তিনি বাবা মার অগোচরে হাতের কাছে যা পেতেন, খেলনা থেকে শুরু করে পৈতৃক আসবাবপত্র পর্যন্ত তাদের দিয়ে দিতেন। তাই সন্ন্যাসী বাড়িতে এলে নরেনকে ঘরে দরজা বন্ধ করে রাখা হতো। কিন্তু তাতেও বিশেষ ফল হতো না, কারণ তখন জানালা দিয়ে নানা ধরনের জিনিস তাদের পায়ের কাছে বর্ষিত হতো।
ছেলেবেলায় নরেন্দ্র ছোট বড় সকলেরই প্রিয় ছিলেন আর সমবয়সীদের কাছে ছিলেন নেতা। তার সতীর্থরা নতুন খেলা ও আমোদ উদ্ভাবনের জন্য তার কল্পনাশক্তি ও সাহসেরই অগ্রাধিকার দিত। কিন্তু নরেনের বয়স যত বাড়তে থাকে, তার অফুরন্ত প্রাণশক্তি ক্রমেই খ্যাপাটে ও দুর্ধর্ষ খেলাগুলি থেকে সরে গিয়ে দিনের বেলা বুদ্ধিদীপ্ত কার্যকলাপ ও রাত্রে গভীর ধ্যানের দিকে চালিত হতে থাকে এবং সেটা স্বাভাবিকভাবেই তার প্রকৃতিতে দেখা দেয়। 1877 খ্রিস্টাব্দে নরেনের বয়স যখন 14 বছর, তার পিতাকে 2 বছরের জন্য মধ্যপ্রদেশের রায়পুরে সপরিবারে অবস্থান করতে হয়েছিল। সেখানে নরেন তার বাবার সঙ্গে অনেকটা সময় কাটানোর সুযোগ পেতেন। পাশ্চাত্য শিক্ষায় ব্যুৎপত্তি ও খোলা মন সে যুগের অনেক হিন্দুর মতোই বিশ্বনাথকে নিজের সাংস্কৃতিক উত্তরাধিকার সম্বন্ধে আস্থাহীন করে তোলে এবং সেই যুগের বৈশিষ্ট্য অনুযায়ী তিনি কিছুটা অজ্ঞেয়বাদী হয়ে ওঠেন। রায়পুরে কোনো স্কুল না থাকায় বিশ্বনাথ ছেলের দিকে নিজে সজাগ দৃষ্টি রাখতেন এবং তাকে ইউরোপীয় সংস্কৃতি ও ভাবধারার দিকে আকৃষ্ট করতেন। তখনকার দিনে সেটাই শিক্ষার সর্বোচ্চ লক্ষ্যরূপে গণ্য হতো। 1879-তে যখন নরেন্দ্রের পরিবার কলকাতায় প্রত্যাবর্তন করেন, তখন তিনি প্রথমে প্রেসিডেন্সি কলেজে ও পরে স্কটিশ জেনারেল মিশনারি বোর্ড প্রতিষ্ঠিত জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে ভর্তি হন। কলেজের পাঠ্যক্রমে তৃপ্ত না থেকে তিনি স্বাধীনভাবে বহু সংখ্যক বই পড়তে থাকেন। পড়ে মনে রাখার ক্ষমতা ছিল তার প্রায় অলৌকিক। এক একটা বিশাল আয়তনের গ্রন্থ অল্প সময়ে আয়ত্ত করেও তিনি কখনো খুঁটিনাটি অংশ ভুলে যেতেন না। এর ফলে প্রাচ্য ও পাশ্চাত্যের শিক্ষাধারার অনেক বিষয়েই তিনি জ্ঞান লাভ করেছিলেন। বস্তুত তিনি কলেজের জীবনে পাশ্চাত্য দর্শন ও সাহিত্যে প্রভূত জ্ঞানার্জন করেন আর বিজ্ঞান ও চিকিৎসাবিদ্যায় সাধারণ জ্ঞানের চেয়ে কিছু বেশিই লাভ করেন। কিন্তু পুঁথিগত জ্ঞানভাণ্ডার গড়ে তোলা নরেনের উদ্দেশ্য ছিল না। তার লক্ষ্য ছিল চরম সত্য উদ্ঘাটন। তার মনের গভীরতা যদি অধিকতর কম হতো, তাহলে পশ্চিমী দর্শন ও বিজ্ঞান যে অজ্ঞেয়বাদের ইঙ্গিতবহ, তা নিয়েই তাকে সন্তুষ্ট থাকতে অথবা আশাহত হতে হতো।
তার সত্য সম্পর্কে জ্ঞান লাভের তৃষ্ণা ছিল গভীর। বুদ্ধি বা ইন্দ্রিয়ের দ্বারা তাকে অর্জন করা সম্ভব নয়, এই স্বীকৃত সত্য সম্বন্ধে অবহিত হয়েও তিনি তার প্রচেষ্টা থেকে নিরস্ত হননি। একদিকে আমার পক্ষে জানা সম্ভব নয়, এই ধরনের একটা নিম্নমানের দর্শনের বিরুদ্ধে তার সত্তা বিদ্রোহী হয়ে উঠত। অপরদিকে যুক্তি বা অভিজ্ঞতা দিয়ে যাকে যাচাই করা যায় না এমন একটি মতবাদ কেবলমাত্র বিশ্বাসের ভিত্তিতে গ্রহণ করাও তার পক্ষে অসম্ভব ছিল।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।